হে গাইজ, আমি রূপম আর তোমাদের সকলকে জানাই আমার অনলি রূপ চ্যানেলের আরও একটা নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে শ্রীরামপুরে chatra kumortuli তে। তোমাদের সাথে সব ভিডিওটা শেয়ার করব, তো ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো kumortuli যাওয়ার আগে আমরা চলে গিয়েছিলাম শ্রীরামপুরেরই খুব নামকরা একটা গঙ্গার ঘাট, যেটা গড়গড়ি ঘাট বলে, সেখানে। সকাল সকাল সেখানে গিয়ে এরকম একটা ওয়েদার দেখতে পাবো আমরা ভাবিনি। তো চলো যাওয়া যাক kumortuli তে। তো যেমনটা তোমরা জানো, টানা দু তিন দিন বৃষ্টির কারণে যে সমস্ত মূর্তিগুলো বাইরে রাখা আছে সেগুলো সবই চট না হলে পলিথিন দিয়ে ঢাকা দেওয়া। তো তার জন্য বাইরের মূর্তিগুলো একটাও আমরা দেখতে পাইনি। আর এখানে দেখো দুই দাদা মিলে কি সুন্দর মায়ের হাতের যে গঠনটা দিচ্ছে। যেহেতু আমরা অনেক সকালবেলা গিয়েছিলাম, তো তখন তো সকালবেলা সব যে গেটগুলো সব খোলা হয়নি, যেগুলো পেরেছি সেগুলোই কভার করেছি। আর এখানে দেখো কত মায়ের মূর্তি কত সুন্দরভাবে রাখা আর কাজ চলছে। শিল্পীরা তখনও কাজে হাত দেয়নি। এখানে দেখো এই মূর্তিটা কত সুন্দর লাগছে। তারপরে যে নেক্সট যেটা পরেরটায় গিয়েছিলাম দেখো, আর সব কিন্তু সব মূর্তিগুলোই কিন্তু ভেতরে রাখা আছে, কারণ যখন তখন বৃষ্টি আসছে, বর্ষাকাল। আর এখানে দেখো একটা কত সুন্দর কালী মায়ের মূর্তি। এখানে দেখতে পাচ্ছ যে মাটির গয়নাগুলো হয়, আর যে ছাঁচে একটা ভাই দেখো সকালবেলায় কাজে লেগে পড়েছে, কারণ পুজো আর বেশি দিন বাকি নেই। আর তারপরে দেখো এখানে এক শিল্পী নিজের মতো করে মাকে আকার দিচ্ছে, তখন শাড়ি পরানোর কাজ চলছিল। দেখছিলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কত সুন্দরভাবে নিজের মনে কাজ করে চলেছে, দেখেও খুব ভালো লাগছিল। তারপরে এখানে ঢোকার পারমিশন পেয়েছিলাম, তো খালি পায়ে ঢুকেছিলাম, খালি পায়ে ঢুকেছিলাম। দেখো কত সুন্দর মায়ের মূর্তিগুলো। এখানে প্রায় এই মূর্তিগুলো শাড়ি পরানো সাজগুলো সব মোটামুটি হয়ে গেছিলো, বললো আর দু তিন দিনের মধ্যেই সব লাগিয়ে দেবে। আর এপাশে দেখো এক চালা যে ঠাকুরগুলো হয় সেগুলোও কত সুন্দর। আর আমার বেশিরভাগ বলতে গেলে এই যে এক চালার মধ্যে যে ঠাকুরগুলো হয় একই কাঠামোর মধ্যে, এগুলো দেখতে বেশি ভালো লাগে। এখানকার শিল্পীর হাতের কাজ খুবই ভালো, তার জন্য অনেক দূর দূর থেকেও এখানে অর্ডার আসে মায়ের মূর্তি তৈরির জন্য। আর এখানে এই মাটা তো প্রায় রেডি হয়ে গেছিলো। আর তারপরে যে জায়গাটায় গিয়েছিলাম এইখানটায় দেখো, মানে এখানে তো শয়ে শয়ে মূর্তি রাখা ছিল মায়ের, সব একটার পর একটা লাইন দিয়ে কাজ চলছিল। আর এখানে এক শিল্পী দেখো তুলি দিয়ে কলকার ডিজাইনগুলো করছিল সাইডে। আর এই সাইডের যে মায়ের মূর্তিগুলো ছিল একই আদলে তৈরি, একসাথে পাঁচটা থেকে ছটা মূর্তি ছিল। তারপরেরগুলো ছিল আরো আলাদা আলাদা নতুন নতুন ডিজাইনের। আর এখানে দেখো মায়ের মূর্তির প্রায় অর্ধেক কাজ কমপ্লিট, শুধু চোখ আর টুকটাক সাজানোর কাজগুলো বাকি ছিল। এগুলো ছাড়াও কিন্তু অনেক আরো মায়ের মূর্তি ছিল, সেগুলো সকালবেলা বলে তখনও খোলেনি। তো তারপরে আমরা দেখো এখানে শেওড়াফুলি যে উদয়ন, উদয়নের সামনে চা খেতে গিয়েছিলাম, আমি আর গণেশ ছিলাম। আর ওয়েদারটা সত্যি আজকে সকালে খুব সুন্দর ছিল। তো আমরা চা খেয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন vlog video দেখার জন্য। টাটা।